মরে গেলে ভুলে যেও, করে দিও ক্ষমা। তোমার অভাবে ধ্বংস হচ্ছি, অথচ তুমি কিছুই জানো না।
আর বর্তমান যে গণভোট, এটা যদি হয়, বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। প্রশ্ন হলো কেন? সংবিধানে এই ধারাটা আছে, নীতি, রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস, এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে।
অন্যরা নিলে কয় ঘুষ, নিজেরা নিলে কয় হাদিয়া। অন্যরা কইলে কয় চাঁদাবাজি, নিজেরা কোটি কোটি টাকা নিয়ে কয় হাদিয়া। বাটপার। তিনবার কন ঠিক? রাইট? রাইট? যেই গাদ্দারি ওরা করে, যেই মুনাফিকি ওরা করে, ইচ্ছে করলে আল্লাহ মাছের একটা কাঁটা গলায় লাগায়া রিজিকের দরজায় তালা লাগিয়ে দিতে পারে। দেয় না রহমান তো, দেয় না গাফফার তো, দেয় না রহিম তো। লাস্টে কয় দেয় না কেন? ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। আরো কিছু শুনবেন নাকি আজকে? আরো সামনে যাব? আমার কালকে একটা জানাজা আছে, এই জন্য আমার বন্ধুর আব্বা মারা গেছে। আমার বন্ধু বলে একসঙ্গে লেখাপড়া করছি কাদরিয়ায়, মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব, ওনার আব্বা আজকে 5:30 ইন্তেকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজায় যাওয়ার ইচ্ছা পোষণ করছি, তবে আমার জন্য দোয়া করবেন যেন যেতে পারি। তবে একটি কথা বলতে চাই, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আবার নিয়ে যাবেন। কেউ আগে, কেউ, বলেন না, একটু মায়া করে না, কেউ আগে। আচ্ছা বাবা, ওনার আব্বা আজকে চলে গেছে, দীর্ঘদিন হসপিটালে ছিল। ইচ্ছে করলে কি হসপিটালে তার প্রাণটা যেতে পারতো না? বন্ধুর আজকে ফোন দিয়ে গেলাম, দোস্ত কোথায় ইন্তেকাল করেছেন? বলছে, দোস্ত একদম সুন্দর করে আমাদের বাড়িতে ইন্তেকাল করেছেন। আমি বলছি যে উনি তো বাড়িটা সবচেয়ে বেশি পছন্দ করত, হয়তো আল্লাহ তাকে এই ঘরে নেওয়াটাই পছন্দ করেছেন।
অনেক আবেদ মানুষ ছিল, অনেক আল্লাহওয়ালা ছিল। আল্লাহ যেন তার আব্বাকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করে। বলেন রহমান, আর রহমান, কত সুন্দর নাম, ঠিক না বাবা? অনেক সুন্দর নাম। এই রহমান আমাদের গুনাহ আজকে হাটহাজারী ফতেহাবাদে সেকেন্ডের ভিতরে ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহ যদি মাফ করে দেয়, কেউ কি আটকে রাখতে পারবো? ডাবলুরা বুঝে না, ডাবলুরা বুঝে না। কিন্তু কেমনে টাকা নিতে হয়, কেমনে বাটফারি করতে হয়, কেমনে চিটিং করতে হয়, এগুলোতে আবার সেরা। একজনের সেরা বানাইছিলাম না কয়েকদিন আগে, বিয়াদবিতে সেরা, 3 দিন পরে ক্ষমা চেয়েছে, এবার তার লাইফটা গেছে সারা। এরা যে মিথ্যা কথা বলে আবারও প্রমাণ হলো। আমরা সুন্নিরা গরিব হইতে পারি, আমরা বাটপারি জানি না। আমরা গরিব হইতে পারি, টাকার কাছে ইমান বিক্রি করি না।
এই দুনিয়ায় কারো উপর মায়া চলে এলে তাকে আর কোনোদিন মন থেকে মোছা যায় না, তবে তার থেকে আঘাত এলে ভালোবাসার আড়ালে লুকিয়ে পড়া যায়।
আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমাকে গতকালকে বলছে, ভাই নামাজ কালামের টুকটাক ত্রুটি আছে, আপনার জন্য জীবন দিয়ে দিব। এই গতকালকে এই ঘাটে বসা। তাই আমি বললাম, ভাই নামাজটা তো ঠিক করা লাগবে। কয় মাসুদ ভাই যদি মরে যায় এই কাজ করতে করতে আল্লাহ শহীদ করবেন? আপনারা বলেন শহীদ করবে না? তাই আমি বললাম হ্যাঁ শহীদ করবে। বলছে তো শহীদ হলে তো সব মাপ, বিনা হিসেবে জান্নাত।
এই সমস্ত জামাত টামাতের পেছনে পড়িস না রে বাঙালি মুসলমান। এই জামাত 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 করে করে যারা চিল্লাইতেছে এরা হলো মানুষরূপী মোনাফেক, বেঈমানের বড় দালাল। যারা ইসলাম চায় না কিন্তু জবান ইসলামের গান গায়, নাম দিছে আহমদিয়া মুসলিম জামায়াত, কাদিয়ানির দল। এরে নবীর উম্মতের দল, এই দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, যারাই থাকবে, কোনো বাধা নাই, আমগো কোনো বিরুদ্ধে কথাও নাই। তবে হিন্দু তুমি হিন্দুর ব্যানার লাগায় থাকো, 12 মাসে 13 পূজা করো, বাধা নাই। খ্রিস্টান তুমি তোমার ধর্মের ব্যানার লাগায় থাকো, বাধা নাই। কিন্তু ইসলামের উপরে যদি আক্রমণ করো, এই দেশের মুসলমান এক বিন্দু ছাড় দিতে রাজি হবে না।
গত পরশু দেখলাম যে আমিরে জামাত, জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাশ করছে না মুহাদ্দিস হইছে আমি জানি। ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি আলেম কিনা, কোন মসজিদের খতিব এটা আমি জানি না। এই জন্য ধর্মের ব্যাপারে ওনার কতটুকু জ্ঞান আছে আমি জানি, তবে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। গতকাল দেখলাম ওই যে আরেকটা চাপাবাজ আছে তারেক মনোয়ার, এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে, এদের উস্তাদ বলতেছে, এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেতা বলতেছে, আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন, আবল তাবল বলবেন না। একদিন আগে আমিরে জামাত বুঝাইলো কি, আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাজ আমির হামজা ডেলিভারিটা দিল কি, তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়াদবিতে বড় সেরা রে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না, ওয়াজ ধারণ করেন। যত কিছু হোক, তাহিরিকে যাই বলুক না কেন, তাহিরির বিরুদ্ধে যত ধরনের মিসগাইড করাক আপনাদেরকে, যত গালাগালি করুক, আমি কাউকে ধরি না। আমাকে অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ওরা রসুলের পাকের শানটা একদম সহ্য করতে পারে না, শুধুমাত্র পারে না, শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাই না ফালাইতে, এতটুকু পারে না। যদি বাস্তবে পাইতো আমার মনে হয় এরা না জানে আরো কত রং রস করতো। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই সমস্ত বেয়াদবদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো, আমার নবীকে তোমরা সেভাবে ডেকো না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন, তোমরা আমার নবী পাকের সামনে উঁচু কণ্ঠে আওয়াজ করো না, এবং তোমরা একজন আরেকজনের সঙ্গে, যেমন আমরা যখন গরু চড়াইতে যাই একজন আরেকজনকে রাখাল বলি, বলি না? কিন্তু বলছেন আল্লাহ পাক বলছেন নবী পাকের ক্ষেত্রে এভাবে ব্যবহার করা যাবে না। লা তাকুলু রায়না, রসুল পাকের ক্ষেত্রে রায়না শব্দ ব্যবহার করা যাবে না। এই জন্য আমরা বলি কুল কায়নাতের নবী, ঠিক কিনা বলেন? 18,000 মাখলুকাত, 80,000 আলমের নবী। এই জন্য আমরা নবীকে বলি রহমাতাল্লিল। এই জন্য যখন কেউ বিশ্ব নবী বলে তখন আমরা এখানে তাকে একটু বাধা দেই। আমার নবীতে শুধু আসমানের জমিনে বিশ্বটার নবী না, আমার নবী হলো 80,000 আলমের নবী। আল্লাহ নিজের ক্ষেত্রে বলছেন রব্বুল আলামিন, আর নবীর ক্ষেত্রে বলছেন রহমাতাল্লিল আলামিন। এই জন্য আমরা নবী পাকের ক্ষেত্রে ভাষাগতভাবে যদি কেউ কোনো ধরনের হেয় করে কথা বলে অথবা ভাষাগতভাবে কোনো ত্রুটি হয়, তখন আমরা সতর্ক করে দেই। কথা বলেন ঠিক কিনা? এরপরে গত কিছুদিন আমরা অনেকদিন ধরে আমাদের আকাবেরা লড়াই করে আসছে। অনেকে বলে নবীজি আমাদের মতো, তখন আমরা বলছি দেখতে আমাদের মতো, হাকিকতে ভিতরে বাহিরে নুরুন আলা নূর। আমরা সতর্ক করেছি। এরপরে বলতো যে নবী আমাদের বড় ভাইয়ের মতো, তখন আমরা তাদেরকে মানে বুঝিয়ে দিয়েছি, সতর্ক করেছি। বউকে মা বললে যেমন করে ইমান বউ তালাক হয়ে যায়, ঠিক এমন ভাবে নবীজিকে আমাদের মতো রক্ত মাংসে গড়া সাধারণ মানুষ বললে তার ইমানও তালাক হয়ে যায়, তার বউও তালাক হয়ে যায়।
আমরা সতর্ক করেছি, ঠিক কিনা বলেন? এইভাবে একের পর এক আমরা যখনই তারা কোনো ভাষাগতভাবে আমার নবী পাকের সম্মানের উপর আঘাত করে কথা বলেছে, আমরা তাদেরকে সতর্ক করেছি। আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছি। আন্তর্জাতিক মিথ্যাবাদী, আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এমনিতে বলি নাই, এ মিথ্যাবাদী এবং চাপাবাজ, ঠিক আছে কি না? তো আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম। সে বলতেছে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়, সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল। কাকে খুশি করতে গিয়ে বলতেছে? ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে, গণমাধ্যমকে খুশি করার জন্য। সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য, তাদের পক্ষে কথা লেখার জন্য, মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যাইয়া, এদেরকে উৎসাহ দিতে যাইয়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি? এটা শুধু বিয়াদবি না, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনেওয়ালা। আরে বেটা, এই দেশে সাংবাদিকতা অনেকেই করে, হলুদ পাতার সাংবাদিকতা করে, রিয়েল পাতার সাংবাদিকতা করে। এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে, কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনেওয়ালা। সেই নবীর কথার মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে, তাকে অনতিবিলম্বে প্রকাশ্যে তওবা করতে হবে। কথা বলেন ঠিক? শুধু তওবা না, শুধু তওবা না, তাকে গ্রেফতার করতে হবে। সে এইভাবে লাগামহীন বক্তব্য দিতে দিতে শেষ পর্যন্ত 2 দিন পরে বলবে রাসূল শব্দের অর্থ হলো বার্তাবাহক। রাসূল অর্থ বার্তাবাহক, ঠিক আছে? রাসূল অর্থ কি? বার্তাবাহক, ঠিক আছে? 2 দিন পর আবার এটার উত্তর, এটার ব্যাখ্যা করবে, এই বার্তাবাহকরা আবার বানাইবো ডাক পিয়ন। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ এদের কোনো ধর্ম নাই। আমি আগেই বলছি, নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলামও ইসলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? গত পরশু দেখলাম যে আমিরে জামাত, জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত, আলেম না, এই জন্য ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাস করছে না মুহাদ্দিস হইছে আমি জানি। ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি আলেম কিনা, কোন মসজিদের খতিব, এটাও আমি জানি না। এই জন্য ধর্মের ব্যাপারে ওনার কত জ্ঞান আছে আমি জানি না, তবে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। গতকাল দেখলাম ওই যে আরেকটা চাপাবাজ আছে তারেক মনোয়ার, এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে, এদের উস্তাদ বলতেছে, এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেতা বলতেছে, আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন, আবল তাবল বলবেন না। একদিন আগে আমিরে জামাত বুঝাইলো কি, আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাজ আমির হামজা ডেলিভারিটা দিল কি, তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়াদবিতে বড় সেরা রে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না, ওয়াজ ধারণ করেন। যত কিছু হোক তাহিরিকে যাই বলুক না কেন, তাহিরির বিরুদ্ধে যত ধরনের মিসগাইড করাক আপনাদেরকে, যত গালাগালি করুক, আমি কাউকে ধরি না। আমাকে অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ওরা রসুলের পাকের শানটা একদম সহ্য করতে পারে না, শুধুমাত্র পারে না, শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাই না ফালাইতে এতটুকু পারে না। যদি বাস্তবে পাইতো আমার মনে হয় এরা না জানে আরো কত রং রস করতো। কথা বলেন ঠিক না বেটে? এই জন্য এই সমস্ত বেয়াদবদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছে। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনূসকে। সেই জন্য বলছি, আজকে 15 মাস বা 16 মাস হচ্ছে, এই 16 মাসে আমরা একটা যুদ্ধ করে একটা দল বানাইছি। আমাদের একজনের একদিনের জন্যেও আমাদের সাথে কোনো কথা বলে নাই। জামাতের সাথে কথা বলে, বিএনপির সাথে যখন যা দরকার কথা বলে, আর একটা কি জানি নাম ওটা, এনসিপি। এনসিপি জুলাই আন্দোলন, আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
শেখ হাসিনার সরকারের পতন যারা ঘটিয়েছে, আমি আমার মন থেকে, সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন করি। কিন্তু তাদের পরবর্তী কাজ, তাদের পরের কাজ একটাও সমর্থন করতে পারি না। তারা কাউকে মানে নেই। সেই জন্য আপনাদের কাছে বলছি, মোদের যাত্রা হলো শুরু, ওগো কর্ণধার, তোমায় করি নমস্কার। আমাদের যাত্রা শুরু হলো।
যেই দাড়ি পাল্লা ঝুলাইছেন, এই বেকা দাড়ি পাল্লাকে জনগণ লাল কার্ড দেখাবে, ঠিক কিনা? যারা সাহাবা বিশ্বাস করে না, যারা নবীর ব্যাপারে বিন্দু পরিমাণ কটাক্ষ করতে দ্বিধাবোধ করে না, পক্ষে তাদেরকে নারায়ণগঞ্জের মানুষ গ্রহণ করবে না। সারা বাংলাদেশে 237টা আসন বিএনপির মহাসচিব তিনি ঘোষণা দিয়েছেন। এর মধ্যে নারায়ণগঞ্জের 5টি আসন, 4টি আসনে নাম উল্লেখ করে করে যারা বিএনপি করেন তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবার জন্যে তাদেরকে সরাসরি প্রার্থী ঘোষণা দিয়েছেন। নারায়ণগঞ্জ 4 আসনে ঘোষণা দেন নাই। আমার পূর্বের বক্তারা বলেছেন, আপনারা সকলে জানেন আমরা জোটবদ্ধ ইলেকশন করেছি 18 সনে। সেই জোটের কারণে বিনা বাধায় আমরা সেই বৈতরণী পার হতে পারি নাই। সারা বাংলাদেশের তুলনায় নারায়ণগঞ্জ 4 আসনে মাত্র 46 থেকে 47 মিনিটের ব্যবধানে নারায়ণগঞ্জ 4 আসনে মুফতি মনির কাসিমিকে 47,000 87,000 ভোট দিয়েছিলেন। 1 ঘন্টা সময়ও পান নাই। তারই ধারাবাহিকতায় বিএনপি, তারই ধারাবাহিকতায় জোট মনে করে নারায়ণগঞ্জের 4 আসন এটা জোটের আসন, নারায়ণগঞ্জের 4 আসন এটা জমিয়তের আসন, নারায়ণগঞ্জের 4 আসন মুফতি মনিরের আসন। আমি আমার ক্যান্ডিডেট মুফতি মনির সাহেবকে সামনে রেখে বলতে চাই, যদি মনোনয়ন না পাই, নারায়ণগঞ্জ 4 আসনে যিনি মনোনয়ন পাবেন তার পক্ষে কাজ আমরা করব, পরিষ্কার ঘোষণা। আর যদি আমরা মনোনয়ন পাই, বিএনপি যারা করেন, জাতীয়তাবাদে যারা বিশ্বাসী, আমি বিশ্বাস করি কোন শিল্পপতি, কোন টাকা পয়সা আমরা দেখতে চাই না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুফতি মনির কাসেমীকে বিপুল ভোটে পাশ করে আমরা আমাদের ভাগ্যের উন্নয়ন করতে চাই, ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিশ্বাস করি একজন আলেম প্রতিনিধি হলে, একজন আলেম যদি নির্বাচিত হয়ে সংসদ সদস্য হতে পারেন, আমার মনে আছে 18 সনে আপনাদের অত্র অঞ্চলে রাস্তাঘাটে বাড়িতে ঘুরে ঘুরে আমরা ভোট চেয়েছিলাম। এ এলাকায় হুজুরের আত্মীয় স্বজন আছে, এই এলাকার মুরব্বীরা তৎকালীন সময়ে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের পাশে ছিলেন, জোটের প্রার্থীর পাশে ছিলেন। আমি বিশ্বাস করি 7-7টি ইউনিয়নে দলমত নির্বিশেষে মুফতি মনিরের হাতকে শক্তিশালী করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে পাশ করাবেন, ঠিক কিনা?
কিছু জায়গায় দেখি দাড়ি পাল্লা ঝুলায় রাখছে, একটা মনে হয় 2 কেজি ওজনের বাটকারা পড়লে আগের থেকে যেমন হয় সমান নাই, সব জায়গায় একটা একা অথবা বাঁকা। এটা কি দাড়ি পাল্লা ঝুলাইলেন? কি দাড়ি পাল্লা ঝুলাইলেন? এটা সমান করেন, সমান। এটা তো বেঁকা হয়ে রইছে। যেই দাড়ি পাল্লা ঝুলাইছেন, এই বেঁকা দাড়ি পাল্লাকে জনগণ লাল কার্ড দেখাবে, ঠিক কিনা? যারা সাহাবা বিশ্বাস করে না, যারা নবীর ব্যাপারে বিন্দু পরিমাণ কটাক্ষ করতে দ্বিধাবোধ করে না, অন্তত পক্ষে তাদেরকে নারায়ণগঞ্জের মানুষ গ্রহণ করবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে আপনাদের সহযোগিতা চাই। ডানে বামে পাশে চতুর্দিকে আমরা মুফতি মনিরের কাছে থেকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে চাই। এজন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিষিদ্ধ নগরীর নিষিদ্ধ সংগঠনের নিষিদ্ধ কর্মী আমি। ইতিহাস গড়েছে, আবারও গড়ব। আমি জয় বাংলার কর্মী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।